কিও, কি অবস্থা আন্নেগো? বেগে ভালা আছেন নি?
কি গো, সবাই অনেক ভালা আছেন নি?
Oh my God! Wow! এই তো ভালা নাই চান, আইজ কদিন জই অই আঙ্গো হইত্তর বেগ ডুবি গেছে চান। হইত্তর বেগ ডুবি গেছে, টানা অবরোধে জই এসে মাছ দিয়েছিলাম, মাছগুন বেগ দাইছে। আয় হায় রে, কত কষ্ট করি মাছ দিয়েছিলাম, মাছ বেগুন দাইছে। এইটুকু বেগ মাছ দাইছে। চলেন আন্নে করে আরো গাঙ্গের চর দেখাই। আন্নেরা অনেকে কইবেন গাঙ্গের চর কি হয়? গাঙ্গের চর, আন্ডা ধরেন গ্রামের ভাষা কই আরে গাঙ্গের চর। এমনি নদী, চান কি অবস্থা হইছে, দেখছেন নি? জই অই যে কদিন ডল উঠি গেছে বেগ। আর যে কদিন জই অই বেগ ডল উঠি গেছে। কোন কোন জায়গায় এরকম হইছে বেগুনে কমেন্ট করি জানাইবেন। আর কোন কোন জায়গায় এরকম ইচ্ছা হানি হয়ে হুরি গেছে জানাইবেন। আর মানষে খালি মাছ ধরে, যে মাছ, কই মাছ, হুড়ি মাছ, মানষে খালি মাছ ধরে, যে মাছ। জাল বইয়া চান, ব্যাগে জাল বইয়া খালি, ব্যাগে খালি জাল বইয়া, দেখছেন নি? চান জাল দেখাইয়ে, ব্যাগে খালি জাল বইয়া, জাল, জাল। এই দেখছেন নি, ব্যাগে যায়, জাল, জাল, জালেতে মাছও আছে। ব্যাগে খালি জাল বইয়ার। আর মাছ ধরে, বালা মাছ আর ব্যাগে। এই হুলাই না বলে কি হলে চান, হানিতে কুদাকুদি করে খালি, এই হানি হুলাই না বলে খালি কুদা। গানে গো হুলাই জেলা পরিচয় করাই দিত।
হ্যালো গাইস, ভালা আছেন নি? আঙ্গো আন্ডো গ্রামের বাইরে আইছি। কি মজা লাগে দেখছেন নি? চান গোসল করুম আইও। এরে জমিরে করিবা না লাগছে জইয়ে। এরে ইলিশ মাছ কাতলা মাছ ধরুম রে। আজ যে ভালা লাগে। আজ আর কি করতাম?
এটা হুলাই জেলা পরিচয় করাই দিবে, চান চান হবে চান এই। এই চান এই হবে, হবে জাল বইয়ে আইছে, দেখছেন নি? হুলাই হবে জাল বইয়ে। Oh my God! Wow! জাল কিনছে 300 টিয়া দি মাছ ধরি ফেললা, দেখছেন নি আপনারা? চান চান লাগিয়ে।
আর আপনারা তো ভিডিওতে লাইক টাইক দেন না, ভিডিও চাই যানগই, লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না। তো আজকের ভিডিও কিরকম হইলো অবশ্যই জানাবেন।
আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।